যদি কখনো আমরা জঙ্গলে ঘুরতে যাই এবং হঠাৎ করে আমাদের সামনে কোনো বিষধর সাপ এসে দাঁড়ায়, তখন আমরা কি করি? ওখান থেকে ছুটে পালিয়ে যাই, সাপের সাথে কোনো ইন্টারাক্ট করার চেষ্টা করি না। ঠিক তেমনই আমাদের জীবনে আমাদের আশেপাশে কিছু মনুষ্যরূপী বিষধর সাপ ঘুরে বেড়ায় এবং যারা সব সময় চেষ্টা করে আমাদেরকে ছোবল মারবার। তারা হয়তো আমাদের কাছে দুধ কলা তুমি যতই খাওয়াও না কেন এবং যতই সে তার তোমার কাছে দুধ কলা খাক না কেন, সে তোমাকে ছোবল মারবেই, কারণ সেটাই তার ফিতরাত, সেটাই তার স্বভাব। তখন কি করতে হবে? মানুষকেও ঠিক যেমন জঙ্গল থেকে পালিয়ে গেছিলাম, ঠিক তেমন এখানেও আমাকে ওই সমস্ত লোকজনের কাছ থেকে পালিয়ে আসতে হবে। কারণ কে কখন তোমার দুধ কলা খেয়ে ছোবল মারবে সেটা বলা বাহুল্য, কারণ সেটাই তার স্বভাব। কিন্তু তোমার স্বভাব অন্যরকম, তাই তোমাকে সেখান থেকে নিজেকে সরিয়ে নিতে হবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। একটা কুয়াশা ভরা নতুন শীতের সন্ধ্যায় তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাবে যে আমাদের এই বিষধর সাপরূপী যে মানুষগুলো আছে, তারা কিন্তু আমাদের আত্মীয় পরিজন চেনা শোনার মধ্যেই থাকে, কোনো বাইরের লোক কিন্তু হয় না। সুতরাং আমাদেরকে বুঝে নিতে হবে যে কে ফোঁস করছে বা কে ছোবল মারার চেষ্টা করছে, এবং হয়তো তুমি তার কাছ থেকে নিজেকে সরিয়ে নিলেও সে অনেক ফোঁস ফোঁস করবে বা অনেক ছোবল মারার চেষ্টা করবে অনেক দিক দিয়ে। তখন কি করতে হবে? তোমাকে পুরো তাকে ইগনোর করতে হবে। না তুমি তাকে দেখবে, না তুমি তাকে শুনবে, না তুমি তার সাথে কথা বলবে, না তার সাথে কোনো রকমের ইন্টারাকশান রাখবে, একদম টোটালি ডিটাচ করে দেবে। যেমন কোনো জায়গায় ক্যান্সার হলে শরীরের সেই অংশটা আমরা কেটে বাদ দিয়ে ফেলে দিই, ঠিক সেরকমই ওই অংশটাকে একদম কেটে বাদ দিয়ে ফেলে দিতে হবে। সুতরাং এটা যদি করতে পারো তাহলেই তুমি ভালো থাকবে এবং সুস্থ থাকবে, আর না হলে সেই বিষধর সাপগুলোর কাছ থেকে ছোবল খেতে বেশি সময় লাগবে না। এরকম অনেক পরিস্থিতির শিকার আমি জীবনে চলার পথে হয়েছি। আমি সেই সমস্ত ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে নিজেকে সেই সমস্ত জায়গা থেকে দূরে সরিয়ে রাখি এবং আমি যাদেরকে পছন্দ করি না বা জানি যে যাদের কাছ থেকে আমার ক্ষতি হতে পারে, তাদের কাছ থেকে আমি একদম দূরে চলে যাই। তাদের সাথে কথা বলা, দেখা, চলা কোনো কিছুই বন্ধ করে দিই এবং তার ফলে আমার জীবনটা পজিটিভিটিতে ভরে যায় এবং তার ফলে আমার শরীর আর মন দুটোই ভালো থাকে। তোমরাও করে দেখতে পারো, আশা করি উপকার পাবে।
যাই হোক, আমি আজকে ঠিক করেছি যে একটা বিশাল বড় কাজ করব। আজকে না অনেক বড় একটা কাজে লেগেছি, সেটা হচ্ছে আমাদের এখানে পুরানো যে এসিটা ছিল এক টনের, সেই এসিটা খুলে নতুন এসি লাগানো হয়েছিল। তার ফলে এই যে এরিয়াটা আছে এখানে কালারটা উঠে গেছিলো। উঠে গেছিলো বলতে ওখানে পুরাতন এসিটা ছিল এবং তারপরে ওই এসিটা খোলার পরে ওই স্পেসটা ফাঁকা রয়ে গেছে এবং দেখতে এত বাজে লাগে। তো আমি কি করলাম, ওই জায়গাটা একটু কালার করে দেবো। তো আমি কি করেছিলাম, যখন আমাদের ঘরে কালার হয়েছিল প্রত্যেকটা কোটোতে কোটোতে প্রত্যেকটা কালার একটু একটু করে নিয়ে রেখে দিয়েছিলাম। হয় না কালারগুলো বেঁচে যায়, তখন কি করে ওরা তো আর সেগুলো নেয় না, ওরা তো সেগুলো ফেলে দেয়। তো আমি সেগুলো ফেলে না দিয়ে সেগুলো স্টোর করে রেখে দিয়েছিলাম ছোটো ছোটো কৌটোতে কৌটোতে। কারণ প্রত্যেকটা ঘরেরই কালার দেখবে পুরোপুরি লাগে না, কিছু কিছু কালার দেখবে বেঁচে যায় যখনই তুমি কালার করাবে। তো সেই কালার থেকে আমি ম্যাচ করে কালার নিলাম এবং সেই কালারটাই আমি এখানে করে দিচ্ছি এবং এটা করবার পর শুকিয়ে দেবো, তাহলেই সুন্দর লাগবে দেখতে, আর বোঝাই যাবে না। আর এই যে তুলিটা দেখতে পাচ্ছ, তুলিটা আমি ওরা যখন কাজ করছিল তখনই আনিয়েছিলাম ওদের দেখিয়ে। এটা সরু একটা তুলি, কিন্তু কালার করার তুলি। আর এই যে কালারগুলো করছি, তুমি যে করবে কালার টালার যদি করো, এই কালারগুলো না বহুদিন ভালো থাকে। যদি তোমার ঘরে কালার হয়, তুমি কৌটোতে করে কালারগুলো রেখে দেবে, দেখবে বহু বছর কালারগুলো ভালো থাকবে। ওপরে একটা হালকা লিকুইডের মতো কিছু জমে যায়, নিয়ে তারপরে ওটাকে যদি তুমি কোনো লম্বা কাঠি দিয়ে ঘাঁটিয়ে দাও বা তুলি দিয়েই ঘাঁটিয়ে দাও, তখন দেখবে অরিজিনাল কালারটা বেরিয়ে চলে আসবে। এবং সেটা তুমি যে কোনো জায়গায় ইউজ করতে পারো। মাঝে মাঝে দেখবে আমি টবগুলোতে কালার করে দিই যখন দেখি কোনো টব পুরনো হয়ে গেছে, তো ওই কালারগুলোই আমি ইউজ করি, দেওয়ালের কালারগুলো, সেগুলো অনেক দিন যাবৎ যায়। প্রথমেই আমি কি করলাম যে আমার যে পর্দাটা ছিল কার্টেনটা, ওটাকে সরিয়ে দিলাম। কারণ কার্টেনটা লাগানো অবস্থায় কালার করলে যদি বাই চান্স একটু কালার পড়ে যায় তাহলে সেটা ওই দাগটা থেকে যেতে পারে। কারণ কালারে কার্টেনের যে কালারটা সেটা ডিপ, আর যে কালারটা আমি করছি সেটা খুব লাইট, তার জন্য সেটা দেখতে খারাপ লাগবে। তার জন্য আমি সেটা সরিয়ে দিলাম অ্যান্ড ওটা কেচে দেবো। আর ওখানে ওই কার্টেনের জায়গায় আমার ডবল ডবল কার্টেন দেওয়া থাকে। এই কার্টেনটা যেটা দেওয়া রয়েছে এটা ভেতরে দেওয়া থাকে, এর উপরে একটা কার্টেন দিয়ে রাখি। নাহলে গ্রীষ্মকালে প্রচণ্ড গরম হয় ঘর, আর রোদ্দুরটা আসে পুরো, তো সেটাকে আটকাবার জন্য, আলোটাকে আটকাবার জন্যেই এটা সিস্টেম করা। আসলে আমার মেয়ে যখন খুব ছোটো ছিল তখন আমি এই ঘরে শিফট হই, তো তখন আলোতে আমার মেয়ের ঘুম ভেঙে যেত, তখন খুব ছোটো তো, তা তখন থেকেই এটা আমি সিস্টেম করেছিলাম, তো এখনও পর্যন্ত সেটাই চলছে। তো দেখো এই যে কালার করে দিয়েছি, বেশ ভাল লাগছে দেখতে, তাই না? আর দেখো এটা শুকিয়ে গেলেই সুন্দর একটা কালার চলে আসবে। আর গোটা জায়গাটা সমানভাবে আমি কালারটা করেছি, যতটুকু ছিল সেটা দিয়ে আমি সমান করে গোটাটা করেছি। যদি বাই চান্স মিসম্যাচ হয় তাহলে এই গোটা জায়গাটা একই রকম লাগবে দেখতে, ভালো লাগবে। তো চলো এরপরে আমি কার্টেনটার ব্যবস্থা করি। প্রথমে কার্টেনটা লাগাবার আগে আমি এগুলো একটু মুছে নেবো, অনেক দিন যাবৎ পড়ে আছে, মোছা হয় না।
তো এগুলো তো বেশ ধুলো জমেছিল, তো এগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। এবং পরিষ্কার করার সময় যেটা আমাদের দেওয়ালে লাগানো থাকে কার্টেনের, সেটাও কিন্তু পরিষ্কার করতে হবে, কারণ ওটাতেও অনেক ধুলো লেগে থাকে। এরপরে পর্দাগুলো লাগিয়ে দেবো। এইরকম সেম পর্দা আমার অনেকগুলো আছে, তখন যখন কিনেছিলাম তখন বাল্ক কোয়ান্টিটিতে কিনেছিলাম, মানে প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা পর্দা, সে জানলা হোক কি দরজা হোক, সব কটা যাতে ম্যাচিং হয় তাই একই রকম কিনেছিলাম। দেখতে আমার বেশ ভালো লাগে এই জিনিসটা, সবার হয়তো ভালো লাগে না কিন্তু আমার ভালো লাগে। আর সেই অনুযায়ী আমি দেওয়ালের কালারগুলোও চুজ করেছিলাম যে দেওয়ালের কালারগুলো লাইট হবে আর পর্দার কালারগুলো ডিপ কালার হবে। ডিপ কালারের পর্দা দেওয়ার অনেকটা অ্যাডভান্টেজ আছে। লাইট কালার দিলে যেমন লাইট খেলে, ডিপ কালার দিলে কিন্তু সূর্যের আলোটাকে আটকায়, তাপটাকে আটকায়, অ্যান্ড নোংরাটাও বোঝা যায় না, অনেক দিন বাদ বাদ কাচলেই হয়। কিন্তু যদি লাইট কালার লাগাও তাহলে অনেক ফ্রিকোয়েন্টলি নোংরা হয়ে যাবে এবং ফ্রিকোয়েন্টলি পর্দা চেঞ্জ করতে হবে। আর এই সমস্ত জিনিসগুলো প্রতিদিন প্রতিদিন বেশি তো চেঞ্জ করা যায় না, মাঝে মাঝেই চেঞ্জ করতে হয়, তাই না? এখন যেগুলো পুরাতন পর্দা, যেগুলো এমনি ছাড়িয়ে দিলাম কাচবো বলে, সেগুলোর যে রিংগুলো সেগুলো খুলে নেবো। যখনই আমি পর্দা কাচি রিংগুলো খুলে নিই, তারপরে পর্দা কাচি, কারণ রিংগুলো না খুলে যদি পর্দাগুলো কাচতে দিই তাহলে রিংগুলো সমেত ভেঙে চলে যাবে। রিংগুলো যেহেতু প্লাস্টিকের, প্রত্যেকটা পর্দাতেই আশা করি এই রিংগুলো হচ্ছে ডিটাচেবল। তো রিং খুলে নিয়ে পর্দা কাচতে হবে, সে হাতে কাচো কি ওয়াশিং মেশিনে কাচো। আর আমি চেষ্টা করি এগুলো সব ওয়াশিং মেশিনে কাচবার। ওয়াশিং মেশিনে কাচলে কাচাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আর এগুলো শোকাতে বেশি সময় লাগে না, আর শুকনো তো এমনিই করে দেয় ওয়াশিং মেশিনে। সবাই যারা ভিডিওটা দেখছো সবার কাছে অনুরোধ রইল যে প্লিজ একটা লাইক দিও এবং প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আশা করছি আমার এই ফ্যামিলিতে তোমার ভালো লাগবে এবং তুমি এনার্জেটিক ফিল করবে।
ঘরের এই সমস্ত কাজগুলো করতে বেশ অনেকটা সময় লাগে, তার জন্য চেষ্টা করি সকালবেলা যে সময়টা ফাঁকা পাই, যে সময়টা মেয়ে স্কুল যায় এবং যে সময়টা হাজব্যান্ড টিফিন খেয়ে বেরিয়ে গেছে, অ্যান্ড এই সময়টা অনেকটা সময় থাকে, তো আমি ওদিকে রান্না বসিয়ে আসি এবং রান্না বসিয়ে এসে এদিকে আমি এই কাজগুলো করি এবং চেষ্টা করি এই সমস্ত কাজ যেদিন করি সেদিন রান্নাটা হালকা রাখার। আজকে না ঠিক করেছি একটু বিরিয়ানি রান্না করব। বিরিয়ানিটা আমি খুব একটা ভালো করতে পারি না, আমার হাজব্যান্ড বিরিয়ানি, চিকেন, মাটন, রাজমা, তারপরে তোমার পনির, এগুলো খুব ভালো রান্না করে, খুব টেস্টি করে খেতে। আর আমি আজকে ট্রাই করব ঠিক করছি বিরিয়ানিটা একদম লাইটভাবে, যেরকম দোকানে একদম লাইট যেটা কলকাতা বিরিয়ানি হয় সেরকম স্টাইলে করব ঠিক করেছি। দেখা যাক কতদূর কী করতে পারি, ভালো টেস্ট হয় কি না। দেখো কথা বলতে বলতে কিন্তু আমার পর্দার রিংগুলো খোলা হয়ে গেল। এখন আমি বেড কভারটা পেতে বিছানাটা সেট করে দেবো, তারপরে আবার অন্য কাজে যাব। কারণ বেড কভারটা যতক্ষণ না পাতা হয় না বিছানাটা কেমন একটু ন্যাড়া ন্যাড়া লাগে। আর বেড কভার পেতে বিছানাটা সেট করা থাকলে বিছানাটা বেশ দেখতে ভাল লাগে, সুন্দর লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। আমি না এই ব্ল্যাক কালারের বেডশিটটা ব্যবহার করছি, এটা প্রতি বছর শীতেই আমি ব্যবহার করি। এই নিয়ে মোটামুটি 2-3 বছর হলো আমি ব্যবহার করছি। এইটা শীতকালে খুব ভালো ব্যবহার হয় আর বর্ষাকালে খুব ভালো ব্যবহার হয়। এটাতে আমি গ্রীষ্মকালে এটা ব্যবহার করি না, এটাতে না হালকা হালকা ওয়ার্ম ফিল হয় আর জল টল পড়লে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এটা খুব সুন্দর প্রোডাক্টটা, এগুলোকে কি বলে আমি জানি না, তবে এটা খুব সুন্দর। এটা আমি গিফট পেয়েছিলাম, আমাকে আমার দিদা গিফট করেছিল, তো তারপর থেকে ইউজ করছি। তো বিছানাটা সেট করে নিলাম। এখন এইদিকে চলে এসেছি। এখানে না কি হয়েছে, দরজার পাশের একটু অংশ আছে যেখানটা জোরে জোরে আমার মেয়েটা দরজা লাগায় এবং তার ফলে না সাইডটা ছেড়ে গেছে একটু, এবং খুব খারাপ লাগছিল দেখতে। তো আমাদের ঘরে না কয়েকজন গেস্ট আসতে চলেছে, তার জন্য ভাবলাম যে এই জায়গাটা একটু রিপেয়ার করে নিই, তাহলে দেখতে ভালো লাগবে। ঘরের ছোটোখাটো কিছু কিছু কাজ থাকে যেগুলো নিজে করে নেওয়াতে কোনো লজ্জা নেই, এবং যেগুলো নিজে যদি করে নেওয়া যায় তাহলে কিন্তু এর থেকে ভালো আর কিছু হয় না। কারণ এই সমস্ত ছোটো ছোটো কাজগুলোর জন্য তো আর লোক ডাকা যায় না, কিন্তু এগুলো যদি নিজে করে নিতে পারি তাহলে ঘরটা সুন্দর থাকে, ঘরটা দেখতে ভালো লাগে এবং ঘরটা খুব মেনটেন থাকে। তো এই জায়গাটাতে আমি পেন্ট করে দিচ্ছি। I got a comment, this is the comment. আমি এই কমেন্টটাতে পেলাম যে তিনি বলতে চাইছেন যে আমি ক্লিনিংয়ের ওপর ম্যাক্সিমাম ভিডিও দিই। ইয়েস, আমি ঘরের মধ্যে যে যে ক্লিনিংয়ের কাজ করি সেগুলোই ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো উনি বলছেন যে ক্লিনিং দিলে শুধুই ক্লিনিংয়ের ওপর দিতে, বারবার জাম্প না করতে বা মিক্স না করতে।
হয়তো এখনই এটা দিলাম বা তখনই ওইটা দিলাম, মানে বলতে চাইছে কখনো চুলের ভিডিও দিই, কখনো কোথাও ঘুরতে গেলাম সেটার ভিডিও দিই, কখনো ক্লিনিংয়ের ভিডিও দিই। তো সেটা না করতাম, পার্টিকুলার একটা ভিডিও একই রকম ভিডিও দিতে, ক্লিনিং দিলে শুধুই ক্লিনিংয়ের ওপর দিতে। তো ব্যাপারটা হচ্ছে যে আমি তো DailyVlog দিই, ডেলি ব্লগের মধ্যে আমি কি দেওয়ার চেষ্টা করি বলো তো, যেটা থেকে আমি নিজে কিছু উপকার ফিল করেছি সেটা শেয়ার করার চেষ্টা করি। ধরো আমি চুলে কিছু লাগালাম, সেটাতে আমি ভীষণ ভালো একটা উপকার পেলাম, তো সেটা আমি চেষ্টা করি সবার মধ্যে দিয়ে ছড়িয়ে দেওয়ার। হয়তো ভালো কিছু রান্না করলাম, যেমন আজকে বিরিয়ানিটা করছি, তো ভাবলাম এইটা যেটা আমি করছি, আমি করতে যদি পারি তাহলে আমার দেখে অন্যরাও করতে পারবে। যেটা আমি করতে পারছি ক্লিনিংয়ের কাজ, যেটা আমি ক্লিনিং করে ঘরটাকে পরিষ্কার রাখতে পারছি, আমার দেখে অন্য কেউ করতে পারবে। অ্যান্ড that's why আমি যেগুলোতে উপকার পাই, যেগুলো করে আমার ভালো হয়েছে, আমার জীবনটা ভালো আছে, এবং যে কাজগুলো করে বা যে জিনিসগুলো ইউজ করে বা যেখানে যেখানে গিয়ে আমি আনন্দ পেয়েছি, আমার পরিবার আনন্দ পেয়েছে, আমি ভালো আছি, আমার পরিবার ভালো আছে, বা আমি উপকার পেয়েছি, আমার ফ্যামিলির সবাই উপকার পেয়েছে, তো সেই সমস্ত কিছুই আমি তুলে ধরার চেষ্টা করি আমার চ্যানেলের মাধ্যমে। Because this is not only a cleaning channel, not only a style channel, অথবা not only a self care channel, this is a daily vlog channel. আমি আমার ডেসক্রিপশানে পরিষ্কার লিখে রেখেছি যে এটা ডেসক্রিপশানে এটাই লিখে রেখেছি যে এটা কিন্তু একটা daily vlog channel, so that আমি আমার ডেলি ব্লগের মাধ্যমে চেষ্টা করি আমার নিজের জীবনে যে অংশগুলো ভালো বা যে অংশগুলোতে আমি উপকার পেয়েছি সেগুলো তোমাদের কাছে তুলে দেওয়ার। তার জন্য যদি কখনো আমি এক্সারসাইজ করি সেটা দিই, কখনো আমি মাথায় কিছু ব্যবহার করে উপকার পেলাম সেটা দিলাম, বা কখনো কিছু ভালো রান্না করলাম সেটা দিলাম। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা আমি করে থাকি, ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন করে রাখি এবং তার জন্য যা যা কষ্ট করতে হয় করি এবং সেটা তোমাদের কাছে তুলে ধরি। তার জন্যই তোমার হয়তো মনে হতে পারে যে জাম্প করছি একটা থেকে আর একটা টপিকের ওপর, বাট that's not true. আমি জাম্প করছি না, আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার রেগুলার ডেলি জীবন, আমার প্রতিদিনের জীবনে যা ঘটছে সেটাই শেয়ার করার চেষ্টা করছি। আশা করি তোমাদের সবারই ভালো লাগছে। অনেকে ভালো কমেন্ট করে, তাদের অনেকে অনেকে ভালো কমেন্ট করে, তাদের সকলকে আমার প্রতি আমার তরফ থেকে বা আমার চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ পাশে থাকার জন্যে। আর যারা রেগুলার বেসিসে আমার ভিডিও দেখে, প্রতিদিন বেসিসে কমেন্ট করে, লাইক করে, কেউ হয়তো লাইক কমেন্ট করে না কিন্তু ভিডিও দেখে, দেখতে ভালোবাসে, তাদের সকলকে সকলকে আমি জানাই অনেক অনেক ভালোবাসা।
যাই হোক, এদিকে কথা বলতে বলতে এদিকে আমার বিরিয়ানিটা মোটামুটি সেট করা হয়ে গেছে। ওইদিকে আমি চিকেনটা আলুটা কষিয়ে নিয়েছিলাম এবং এদিকে রাইসটাকে আমি ভালোভাবে সেদ্ধও করে নিয়েছিলাম। এখন এটাকে দমে বসিয়ে দিলাম, ধিমে আঁচে দমে থাকবে, তাহলেই রেডি হয়ে যাবে। এখন আমি চান করে পুজো টুজো করে চলে এসেছি। দেখো বিরিয়ানি রেডি হয়ে গেছে। আর এদিকে আমি রায়তা তৈরি করে নিয়েছি। আমার হাতে রায়তাটা খেতে আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে। আর তার সাথে গতকাল কিছু বাইরের খাবার এনেছিল, তার সাথে কিছু টপিংস দিয়েছিল, সেগুলো খাওয়া হয়নি, ওগুলোও নিয়ে নিয়েছি, খেয়ে নেবো। আর এখানে দেখো, এই দেখো বড় একটা আলু দিলাম, আর তার সাথে আর একটা ছোটো আলু দেবো। আলু খেতে একটু বেশি ভালোবাসি। এটা চিকেন বিরিয়ানিটা না খুব সিম্পল রেসিপির মধ্যে করেছিলাম, কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছিল। এরপরে একটা বড় লেগ পিস দেবো আর ডিম দেবো। আমি ডিমও দিয়েছি এবং আলুও দিয়েছি অ্যান্ড সমস্ত কিছু দিয়েই চেষ্টা করেছি পুরো দোকানের মতো করতে। আর রাইস দেবো। দেখবে বিরিয়ানি করলে না রাইস খুব একটা লাগে না, রাইস কমই লাগে, কারণ এই আলু, ডিম, চিকেন এই সমস্ত খেয়েই পেট ভরে যায়। আর একটু রায়তা থাকলেই বিরিয়ানি খেতে আর কোনো কিছু লাগে না। আর তার সাথে না একটু পেঁয়াজ কুচি করেছিলাম, আর লঙ্কা তো আছেই। তো এই দিয়ে আজকে আমাদের সুন্দর একটা লাঞ্চ সারলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তো দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো, আর নিজে আর নিজের পরিবারকে ভালো রাখতে কিন্তু সাহায্য করো। কারণ নিজে ভালো থাকলে, পরিবার ভালো থাকলে কিন্তু মন মেজাজ ভালো থাকবে, আর মন মেজাজ ভালো থাকলে আর্থিক আয় বেশি করে হবে। Love you, tata, good night.